পারমাণবিক বোমার আবিষ্কার মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়, যা শক্তির চূড়ান্ত মূর্ত প্রকাশ, এক অদ্ভুত দানব যা একদিকে বৈজ্ঞানিক অগ্রগতির প্রতীক, অন্যদিকে মানবতার জন্য সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। 1945 সাল, হিরোশিমা, একটি শহর মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়। মানব ইতিহাসে এই দিনটি চিহ্নিত হয় সবচেয়ে বিধ্বংসী দিনগুলোর মধ্যে একটিতে। কিন্তু এই ধ্বংসের পেছনের বিজ্ঞান, ইতিহাস এবং রাজনৈতিক প্রভাব কতটা গভীর, আজকে আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি। বোমা তৈরিতে মৌলের আবিষ্কার, থমসন কর্তৃক ইলেকট্রনের আবিষ্কার এবং ইউরেনিয়াম, রেডিয়াম ও থোরিয়াম থেকে নির্গত তেজস্ক্রিয় রশ্মির গবেষণা করার পর সন্দেহের কোনো অবকাশ রইল না যে পদার্থের গঠন সত্যিই পারমাণবিক। ইংরেজ বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড ও ড্যানিশ বিজ্ঞানী নিলস বোর পরমাণুর অপেক্ষাকৃত উন্নত ও গ্রহণযোগ্য মডেল দাঁড় করান। এরপর বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের E = mc² সূত্রের আবিষ্কার থেকে পৃথিবী জানতে পারে, যদি ক্ষুদ্র পরিমাণ ভরকেও শক্তিতে রূপান্তর করা সম্ভব হয়, তবে বিপুল পরিমাণ শক্তি পাওয়া যাবে। এরই ধারাবাহিকতায় পদার্থবিজ্ঞানী নোবেলজয়ী পিয়ারে কুরি ও মেরি কুরি দম্পতি তেজস্ক্রিয়তা সম্পর্কিত গবেষণায় ব্যাপক সফলতা পান, যা পরবর্তীতে পরমাণু গবেষণায় পথপ্রদর্শক হিসাবে কাজ করে। 1938 সালে বিজ্ঞানী অটো হান ও ফ্রিটজ স্ট্রাসম্যান ইউরেনিয়াম পরমাণুর ভাঙন আবিষ্কার করেন। মূলত এটি ছিল পরমাণু গবেষণার সবচেয়ে বড় সাফল্য। পারমাণবিক বোমার মূল ধারণা আসে নিউক্লিয়ার ফিশন থেকে। ফিশন একটি প্রক্রিয়া যেখানে ভারী পরমাণু যেমন ইউরেনিয়াম 235 বা প্লুটোনিয়াম 239 ছোট অংশে বিভক্ত হয়। এই বিভাজনের ফলে প্রচুর শক্তি মুক্ত হয়, যা ব্যবহৃত হয় বিস্ফোরণ ঘটাতে। নিউট্রন আঘাত করলে এই বিভাজন ঘটে এবং নতুন নিউট্রন মুক্ত হয়, যা পরবর্তী পরমাণুতে আঘাত করে। এটি হলো চেইন রিঅ্যাকশন, যা সেকেন্ডের মধ্যে অগণিত পরমাণুতে ছড়িয়ে যায়। পরমাণু অস্ত্রের হুমকি সম্পর্কে রাজনীতিবিদদের আগে বিজ্ঞানীরাই সচেতন হয়েছিলেন। 1939 সালে আলবার্ট আইনস্টাইন জার্মানির আগেই মার্কিন যুক্তরাষ্ট্রকে পারমাণবিক বোমা তৈরির বিষয়ে মার্কিন সরকারের নেতাদের কাছে একটি চিঠি লিখেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন জার্মানির হাতে পারমাণবিক বোমা আসলে তা কত ভয়ঙ্কর হতে পারে। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট আইনস্টাইনের চিঠির গুরুত্ব বুঝতে পারেন এবং পারমাণবিক বোমা তৈরির কাজ পুরো উদ্যমে শুরু করেন। এতে জন্ম নেয় ম্যানহাটন প্রজেক্ট। 1942 সালে ব্রিগেডিয়ার জেনারেল লেসলি আর গ্রোভস প্রকল্পের পরিচালক নিযুক্ত হন। এটি ছিল ইতিহাসের সবচেয়ে গোপনীয় এবং সবচেয়ে বড় বৈজ্ঞানিক প্রকল্পগুলোর একটি। রবার্ট ওপেনহাইমার ছিলেন এই প্রজেক্টের প্রধান বিজ্ঞানী।
যুদ্ধের পর পরমাণু বোমা সম্পর্কে ওপেনহাইমারের মত পাল্টে গিয়েছিল। তিনি একে ত্রাস ও আক্রমণের যন্ত্র এবং অস্ত্র নির্মাণ শিল্পকে শয়তানের কাজ বলে আখ্যায়িত করেন। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে 1945 সালের অক্টোবরে তিনি বলেছিলেন, আমার মনে হয় যেন আমার হাতে রক্ত লেগে আছে। প্রেসিডেন্ট পরে বলেছিলেন, রক্ত আমার হাতে লেগেছে, ওটা নিয়ে আমাকেই ভাবতে দাও। তিনি পরে আরও শক্তিশালী হাইড্রোজেন বোমা তৈরির বিরোধিতাও করেছিলেন। এ কারণে 1954 সালে তার বিরুদ্ধে মার্কিন সরকার তদন্ত শুরু করে এবং সিকিউরিটি ক্লিয়ারেন্স কেড়ে নেয়। অবশ্য পরে 1963 সালে তাকে এনরিকো ফার্মি পুরস্কার দেয়, যদিও ক্লিয়ারেন্স ফেরত দেওয়া হয় তার মৃত্যুর 55 বছর পর। 1945 সালের 16 জুলাই নিউ মেক্সিকোর মরুভূমিতে প্রথম পারমাণবিক বোমা the gazette পরীক্ষার মাধ্যমে এই গবেষণা তার পরিণতি পায়। এই পরীক্ষাটি পরিচিত হয় ট্রিনিটি টেস্ট নামে। এর ফলে যুক্তরাষ্ট্র পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করে। বিশ্ব দেখে প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ। 1945 সালের 6 আগস্ট যুক্তরাষ্ট্র লিটল বয় নামের একটি পারমাণবিক বোমা হিরোশিমায় ফেলে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে শহরটি ধ্বংসস্তূপে পরিণত হয়। প্রায় 70,000 মানুষ তৎক্ষণাৎ মৃত্যুবরণ করে। এর 3 দিন পর 9 আগস্ট ফ্যাটম্যান নামে আরেকটি বোমা ফেলা হয় নাগাসাকিতে। এই দুই পারমাণবিক হামলায় 1 লাখেরও বেশি মানুষ প্রাণ হারায়। আরও কত মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে তার কোনো ইয়ত্তা নেই। হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক আক্রমণের পর 15ই আগস্ট জাপান আমেরিকার কাছে আত্মসমর্পণ করার সিদ্ধান্ত জানায়। 2রা সেপ্টেম্বর তাদের আনুষ্ঠানিক আত্মসমর্পণের মাধ্যমে ইতি ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এই বোমা হামলা শুধু যুদ্ধের সমাপ্তি টেনে দেয়নি, এটি প্রমাণ করে দেয় পারমাণবিক শক্তির ভয়াবহতা ও নির্মমতা। বিশ্ব এখন বুঝতে শুরু করেছে যে এই শক্তির অপব্যবহার কতটা বিপজ্জনক হতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা বিশ্বের দুটি শক্তিকে ঠেলে দেয় ঠান্ডা যুদ্ধের দিকে। উভয় পক্ষই পরস্পরকে ছাপিয়ে যাওয়ার জন্য পারমাণবিক অস্ত্রের মজুদ বৃদ্ধি করতে থাকে। পারমাণবিক শক্তি এক শক্তিশালী কূটনৈতিক হাতিয়ারে পরিণত হয়। এর ফলে তৈরি হয় পারমাণবিক বিস্তার নিয়ন্ত্রণের নানা আন্তর্জাতিক চুক্তি। 1962 সালের কিউবান মিসাইল সংকট ছিল ঠান্ডা যুদ্ধের সবচেয়ে ঝুঁকিপূর্ণ মুহূর্ত। পৃথিবী তখন পারমাণবিক যুদ্ধের একেবারে দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছিল। এর ফলে সৃষ্টি হয় পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের চুক্তি এবং ধীরে ধীরে পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের উদ্যোগ নেওয়া হয়। বিশ্বে পারমাণবিক অস্ত্রের মালিকানা রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। আরও অনেক দেশ পারমাণবিক শক্তি অর্জনের জন্য গবেষণা চালিয়ে যাচ্ছে। এই শক্তির অপ্রত্যাশিত ব্যবহার যে কী পরিমাণ ধ্বংস বয়ে আনতে পারে তা প্রতিনিয়ত বিশ্ব নেতাদের মনে করিয়ে দেয়। পারমাণবিক অস্ত্র সবচেয়ে বেশি উদ্বেগ সৃষ্টি করেছে উত্তর কোরিয়ার মতো দেশগুলোর উপর। তাদের পারমাণবিক অস্ত্রের পরীক্ষা এবং হুমকি সারা বিশ্বের জন্য অস্থিরতার কারণ। ইরানও পারমাণবিক শক্তির পথে অগ্রসর হওয়ার জন্য আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই তারা পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত ঘোষণা দিতে পারে।
তবে পারমাণবিক শক্তি কেবল ধ্বংসের জন্য নয়, এর শান্তিপূর্ণ ব্যবহারও রয়েছে। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন দেশব্যাপী শক্তির প্রধান উৎসগুলোর মধ্যে একটি। এটি বৈশ্বিক জ্বালানি চাহিদা পূরণের একটি বিকল্প হিসেবে ব্যবহৃত হচ্ছে, যদিও এর ব্যবহারে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা প্রয়োজন। পারমাণবিক শক্তি মানবতার জন্য সম্ভাবনা এবং বিপদের এক দ্বিমুখী তরবারি। এটি আমাদের শক্তির চাহিদা মেটাতে সহায়ক হতে পারে, তবে এর বিপর্যয়মূলক ব্যবহার সমগ্র মানব জাতিকে বিলুপ্তির পথে নিয়ে যেতে পারে। এখন আমাদের হাতে রয়েছে সিদ্ধান্ত, এই শক্তিকে কীভাবে আমরা ব্যবহার করব।